নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আজকে বড় ঘোষণা করল নবান্ন। জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল। বন্ধুরা, প্রতি মাসের মতো জুন মাস পড়ার আগে মহিলাদের জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল আজ নবান্ন। জুন মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে তা আজ ঘোষণা করা হলো। এরই সাথে বন্ধুরা, জুন মাসে মহিলাদের দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা। জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে আজ ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারের স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের 1000 টাকা ও 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলাদের প্রতি মাসে 1200 টাকা ও সাধারণ ঘরের মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রত্যেকটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। বন্ধুরা, প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2024 সালের জুন মাসের আগেই জুন মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে বন্ধুরা, এইবার জুন মাসে মহিলাদের ডাবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জুন মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত নিচে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে রাজ্যের যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে মহিলারা এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। রাজ্যের 2 কোটি 16 লক্ষ মহিলা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে জুন মাসে বাড়ানো হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে 3400 টাকা, 2500 টাকা, 2000 টাকা, 1200 টাকা দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের জুন মাসের টাকাগুলি মহিলাদের দেওয়া হবে। কোন মহিলা কোন ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত জানানো হলো। বন্ধুরা, জুন মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। সবার প্রথম টাকা দেওয়া হবে যারা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলারা টাকা পাবে। আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না, তারা সর্বশেষ ধাপে টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তা নিয়ে অফিসিয়ালভাবে এখনও কোনো ঘোষণা করা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, জুন মাসের 4 তারিখ প্রকাশিত হবে লোকসভা ভোটের রেজাল্ট। জানা গিয়েছে, ভোটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সে বিষয়ে অফিসিয়ালভাবে এখনও কোনো ঘোষণা করেনি রাজ্য সরকার। তবে বন্ধুরা, জানা যাচ্ছে লোকসভা ভোটের রেজাল্ট 4 তারিখ প্রকাশিত হবে। তাই লোকসভা ভোটের রেজাল্ট আউট হওয়ার পর মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, নবান্নের এক আধিকারিক জানাচ্ছে, যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা জুন মাসে 3400 টাকা ও 2500 টাকা পাবে। এছাড়া দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে 2500 টাকা, 1200 টাকা, 1000 টাকা আসবে। আর তৃতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে বন্ধুরা, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাদের জুন মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা জুন মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হবে ডবল টাকা। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা বা 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে। এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা।
বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে 2 বছর পর্যন্ত এই প্রকল্পে খারিফ মৌসুমে টাকা দেওয়া হয় জুন মাসে, কিন্তু 2023 সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার এবং এই মৌসুমে টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে। এদিকে বন্ধুরা, মে মাস শেষ হতে চলল, তাই টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, লোকসভা ভোটের রেজাল্ট আউট হওয়ার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।